একটা পত্রিকাতে নিতান্তই নিতান্তই একটা ডাহা মিথ্যা কথা।
প্রথম আলোতে সিলিভাবে।
উনি তখন বলেছে এটা তো আমি বলিনি, জড়িত ছিল তারা হয়তো এটা করেছে। আমি কিন্তু আমার জায়গা থেকে কখনো অ্যাক্ট হয়নি, রিয়্যাক্ট হয়েছে।
শবনম বুবলির এক কথাতেই প্রথম আলো থেকে শুরু করে Apu বিশ্বাসের চেয়ার সব কিছু নড়ে উঠেছে, গরম হয়ে গিয়েছে Apu বিশ্বাসের পেট এবং চান্দি, গ্যাস্ট্রিক বেড়ে গিয়েছে Apu বিশ্বাসের। কতটা পর্যায়ে ঘুরেছে যে সেই চাপে প্রথম আলো বিশাল এক নিউজ করে ফেলেছে। কি এত ভার, কি এত ওজন শবনম বুবলির কথার? শবনম বুবলির কথাতে সব কেন কেঁপে উঠেছে? পুরো চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট সাংবাদিক, নায়ক, নায়িকা, উপস্থাপক সবার মধ্যে এক আন্দোলন তৈরি হয়ে গিয়েছে, ঢেউ তৈরি হয়েছে এবং এটিকে ট্যাকেল দিতে তৈরি হয়েছে শত শত মিথ্যা আজগবি সংবাদ। প্রিয় বন্ধুরা, আলাপ করব শবনম বুবলির কথার ভার নিয়ে, কথার এফেক্ট নিয়ে, যোগ্যতার মাপকাঠি নিয়ে। শবনম বুবলি কিভাবে নাড়িয়ে দিয়েছেন, ঢেউ তুলে দিয়েছেন, Shakib Khan এর পরেই কেন শবনম বুবলির অবস্থান, এটির যৌক্তিক অবস্থাও ব্যাখ্যা করব আজকে। নাম্বার ওয়ান, আপনারা খেয়াল করলে দেখবেন Apu biswash গত আট নয় মাস যাবৎ দুর্দান্তভাবে Shakib Khan এর প্রশংসা করে আসছেন। এই প্রশংসার পেছনে কারণ কি আপনারা সবাই জানেন। মাঝে মাঝে Shakib Khan এর কাছ থেকে টাকা নেন, সিনেমার জন্য টাকা নিয়েছেন, ব্যক্তিগত প্রয়োজনে টাকা নেন, সন্তানের জন্য তো নেনই, সেটি সন্তানের অধিকার। এবং Shakib Khan এর কোম্পানিতে চাকরি করেন হারলান অ্যান্ড মার্কসকে, তিনি একজন বিক্রেতা বা সেলসম্যান অথবা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যেটি বলেন না কেন। এই সব কিছু মেলানোর জন্য আরেকটি বিষয় আছে, Apu বিশ্বাসের এখন আর কোনো ভক্ত নেই। মূলত কিছু রাজ সামান্য রাজনৈতিক কর্মী রয়েছে, স্যাঁচড়া ফ্যাঁচড়া। Shakib Khan এর ভক্তের উপরে ভর করেই তিনি মূলত ফিতা কাটা সহ নানান কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। তাহলে কাজ কয়টি? সেটি হলো তার হারলান অ্যান্ড মার্কসের চাকরি, Shakib Khan এর কাছ থেকে টাকা নেওয়া, তার কফির ব্যবসা এবং কাপড় চোপড় বিক্রির ব্যবসা চালিয়ে নিয়ে যাওয়া এবং Shakib Khan এর কাছ থেকে কিছু টাকা পয়সা নেওয়া, Shakib Khan এর জনপ্রিয়তার উপরে ভিত্তি করে ফিতা কাটা। এই সবগুলো বিষয়কে ধরে রাখার জন্যই তিনি Shakib Khan এর অনবরত প্রশংসা করে যাচ্ছেন। এক। দ্বিতীয়ত, প্রশংসাতে কি বোঝা যাচ্ছে? প্রতিদিন তিনি Shakib Khan এর সাথে প্রায় সাক্ষাৎ হয়, Shakib Khan তাকে পরামর্শ দেন, তিনিও ব্যবসার ব্যাপারে Shakib Khan কে পরামর্শ দেন। এমন ইত্যকার নানান বাম ভঙ্গি ধরে এবং নানান রকম কথা তিনি Shakib Khan এর ব্যাপারে বলে যান। আর আমরা সাধারণ মানুষ ভাবতে থাকি Apu biswash Shakib Khan এর সাথে মিলে গিয়েছে, মিলে যাচ্ছে, একসাথে আছে। কিছু কিছু ভক্ত, Apu বিশ্বাসের গোস্তমুগ্ধ ভক্ত তো আরেক ধাপ এগিয়ে বলতে চাচ্ছেন Apu biswash নতুন করে গর্ভবতী।
অথচ Apu biswash পরক্ষণেই বলে যাচ্ছেন আমি হিন্দু ধর্মেই আছি। কোন কথাটি সঠিক? যাই হোক, Apu biswash যে এত কথা বলেন, Shakib Khan এর এত প্রশংসা করেন, আবার বলছেন কোরবানির ঈদে তিনি তার শাশুড়ি তার হাতের খাসির গোস্ত খেতে চেয়েছে, গরুর গোস্ত খেতে চায় নাই। Apu বিশ্বাসের কাছে গরুর গোস্ত খেতে চায় নাই Shakib Khan এর আম্মা, মানে বরকির গোস্ত খেতে চেয়েছেন। সেই দিক দিয়ে কোনো এফেক্ট হয় নাই, এত কথা বলেছে Apu biswash. অথচ শবনম বুবলি শুধু একটি কথা বলেছেন যে Shakib Khan এর বাসায় আমার নিয়মিত যাওয়া হয়, আমরা কোয়ালিটি টাইম পাস করি, একসাথে ঘুরি, গল্প করি, আমরা সময় নিচ্ছি, আলাদা আছি, আমাদের ডিভোর্স হয়নি। এই কথাগুলো বলার কারণে সারা দেশ নড়ে চড়ে উঠেছে। অথচ Apu biswash বছর বছর ধরে বলে যাচ্ছে কোনো এফেক্ট নাই। কারণ কি, Apu বিশ্বাসের কথা এখন মনে হয়েছে কেউ আসলে বিশ্বাস করেনি। আর শবনম বুবলি যে এই কথাগুলো বলেছেন, সবগুলো কথাই মানুষ বিশ্বাস করেছে। একটি কথার ব্যাপারে মানুষের হয়তোবা কিঞ্চিত ডাউট থেকেও থাকলেও থাকতে পারে, সেটি হলো Shakib Khan এর সাথে কোয়ালিটি টাইম পাস করা। এ কথাটি একটু সন্দেহ ছিল কিছু মানুষের আমার মনে হয়, কিন্তু এই কথাটিকে বিট দেওয়ার জন্য, ফাইট দেওয়ার জন্য, অ্যান্টি করার জন্য, ভুল প্রমাণিত করার জন্য Apu biswash ফোনে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন বাংলাদেশ প্রতিদিনকে। সেখানে বলেছেন শবনম বুবলি Shakib Khan এর রুমে বসেছিলেন, বীর Shakib Khan এর সাথে বিছান কম্বলের নিচে শুয়েছিলেন, বিছানায় শুয়েছিলেন খাটে, আর শবনম বুবলি গল্প করছিলেন, পিতা পুত্র খুনসুটি করছিলেন। তখন Apu biswash সেখানে ঢুকে গিয়েছিলেন ভুলক্রমে, উকি দিয়ে যেভাবে হোক না কেন, অথবা খাসির রান নিয়ে হোক না কেন, উকি দিয়ে হোক না কেন, সেখানে ঢুকে গিয়েছেন। এটাকে কোয়ালিটি টাইম বলে না, মানে Apu biswash বোঝাতে চেয়েছেন এটি কোয়ালিটি টাইম নয়। ওই কথাটি বলতে গিয়ে প্রমাণ হয়ে গেল যে শবনম বুবলি আসলে Shakib Khan এর বাসায় যান, Apu বিশ্বাসের কারণেই প্রমাণ হয়ে গিয়েছে। তার মানে এই কথাটিও শতভাগ সত্যি হিসাবে প্রমাণিত হয়েছে, সামাজিক যোগাযোগ বলি, পত্রপত্রিকা বলি, সবখানেই। তাহলে এই কথাটি শবনম বুবলি বলেছে, Apu biswash তার সাক্ষী দিয়ে দিয়েছে অনিচ্ছাকৃতভাবে। এখন প্রথম আলো কেন রেগে উঠল, চটে উঠল? কারণ শবনম বুবলি ওই সাক্ষাৎকারে বলেছেন স্পষ্টতর যে প্রথম আলোর নাকফুল নিয়ে যে নিউজটি ছিল, শবনম বুবলিকে ঘর থেকে বের করে দেওয়ার যে নিউজটি ছিল, সেটি ছিল সর্ববই মিথ্যা। এখন প্রথম আলো তো শবনম বুবলিকে চ্যালেঞ্জ করতে পারছে না, চ্যালেঞ্জ করতে না পারার কারণে ওই ক্ষোভ থেকে আরেকটি নিউজ করে দিয়েছে। এখন যদি শবনম বুবলি চ্যালেঞ্জ করে তাহলে কি হবে? শবনম বুবলি কি চ্যালেঞ্জ করবে?
এই চ্যালেঞ্জ যাতে না করে সেজন্যই শবনম বুবলির হয়তোবা, শবনম বুবলি কিন্তু দর্শক ভোটে ব্যাপকভাবে এগিয়েছিলেন। দর্শক ভোটে এগিয়ে থাকলে যে প্রথম আলো পুরস্কার দিবে এমনটি ভাবার কোনো কারণ নেই, কারণ এর আগে Shakib Khan দর্শক ভোটে অনেক এগিয়েছিল বাইশ সালের পুরস্কারে, কিন্তু প্রথম আলো কিন্তু Shakib Khan কে পুরস্কার দেয়নি, দিয়েছে চঞ্চল চৌধুরীকে। এবারও শবনম বুবলিকে না দেওয়ারই সম্ভাবনা ছিল দর্শক ভোটে এগিয়ে থাকা সত্ত্বেও, কারণ দিয়েছে শবনম বুবলিকে একটু সফট রাখতে হবে, শবনম বুবলি যাতে প্রথম আলোকে চ্যালেঞ্জ না করে, প্রথম আলোর মিথ্যাচারের বিরুদ্ধে কোনো নিউজ বা মামলা না করে, কারণ প্রথম আলোর বিশ্বস্ততা এখন তলানিতে গিয়ে ঠেকেছে। প্রথম আলোর সত্য কথা কার ব্যাপারে বলেছে? মুসা ইব্রাহিম নিয়ে এক ঐতিহাসিক মিথ্যা দাঁড় করিয়ে দিয়েছে, রেখেছে আমাদের দেশের মানুষের সামনে, বোকা বানিয়েছে আমাদেরকে। এরপরে Shakib Khan এর ভক্তদেরকে, Apu biswash এর ভক্তদেরকে, শবনম বুবলির ভক্তদেরকে বোকা বানিয়েছে আবারও আরেকটি নিউজ করে, যেখানে সত্য হিসাবে বিশ্বাস করার মতো কোনো সংবাদের সূত্র নেই, ভিত্তি নেই। বলা হয়েছে পরিবারের সাথে, পরিবারটাকে মঞ্জুরুল কাদের জিয়া নাকি শফিক আল মামুন? Shakib Khan, Shakib Khan এর পরিবার তো শবনম বুবলিও, আবরাম খান জয়, শেহজাদ খান বীরও তো Shakib Khan এর পরিবার। তো প্রথম আলো কোন পরিবারের সাথে যোগাযোগ করলো? তাহলে শবনম বুবলি একদিক দিয়ে প্রথম আলোর মিথ্যাচারকে কাঁপিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে Apu biswash কে। Apu biswash এর কিন্তু চান্দি গরম হয়ে গিয়েছে এই নিউজের পরে। আয় রে আল্লাহ, শবনম বুবলি Shakib Khan এর সাথে সময় কাটায়, আবার আমি দেখলাম হুম তা সে অস্থির হয়ে গিয়েছে, উৎপাত হয়ে গিয়েছে। তার দেখবেন ঈদে শবনম বুবলি Apu biswash যতগুলো সাক্ষাৎকার দিয়েছে, সে কিন্তু অনেক সাক্ষাৎকার দিয়েছে, দেখবেন সেগুলোর ভিউ ভিউ দেখবেন, আর শবনম বুবলির সাক্ষাৎকারের ভিউ দেখবেন, শবনম বুবলির সাক্ষাৎকারের ভিউ মিলিয়ন হয়ে গিয়েছে, আর Apu biswash এর সব মিলেও মিলিয়ন হয়েছে কিনা আপনারা দেখবেন, আমার জানা নেই। যাই হোক, তাহলে Apu biswash এর চেহারা, যতগুলো সাক্ষাৎকার দিয়েছে Apu biswash এর চেহারা অবস্থা খুবই বেগতিক হয়ে গিয়েছে, ঝুলে ফুলে দুলে গিয়েছে, কারণ মূল জায়গায় আঘাত করা হয়েছে। শবনম বুবলির এ কারণেই বলছি কথার অনেক ভার, অনেক ইফেক্ট, টু the পয়েন্টে তিনি আঘাত করতে জানেন। এটি শবনম বুবলির যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতার কথা বাদে দিলাম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।